হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝেই গেছো জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে যাচ্ছি আজকে। আমার কাছে মনে হয় জামাই ষষ্ঠী আর আলাদা কিছুই নয়। আমাদের বাড়িতে যদিও হ্যাবক কিছু রিচুয়ালস নেই, সুন্দর করে খাওয়া দাওয়া আর একটা মা বাবার ভালোবাসা, আন্তরিকতা এবং তার সাথে একটা বড় আশীর্বাদ রয়েছে। হ্যাঁ, আশীর্বাদ কি একদিনের জন্য? একদমই নয়, কিন্তু তবুও একটা দিন তো বেছে নেওয়াই যায় বছরের মধ্যে, সেরকমই একটা দিন ধরতে পারো। যাকগে, এখন চলে এলাম বাজার কলকাতায়। এসেই ফার্স্টে উপরে উঠে গেলাম, তারপর তো শুরু হবে একটু ফটো সেশন। ব্যাস ব্যাস, দাঁড়াও দাঁড়াও, এখান থেকে গিয়ে কি আর ভালো লাগবে এত কেনাকাটি করে বাড়ি গিয়ে আবার ভাত ডাল রান্না করে খাওয়া দাওয়া করতে। তাই একটুখানি রুটি, যেহেতু স্যাটারডে ছিল তাই জন্য একটা মিক্স ভেজ নিয়ে নিয়েছিলাম আমরা। আর ডিশটা ছিল তো অপূর্ব, অসাধারণ। আর আজকের ভিডিওটা এইটুকুই রইলো। জামাই ষষ্ঠীতে তো কী কী কেনাকাটি করলাম তোমরা সবাই দেখলে, এবার দেখা হচ্ছে জামাই ষষ্ঠীতে গিয়ে বাড়িতে কী করব।